এই নারী সংস্কার কমিশনে যারা আছে এরা সবাই পশ্চিমাদের চিন্তা চেতনা লালন করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সংস্কার যদি করতে হয় কোরআনের নীতিমালা অনুযায়ী সংস্কার করতে হবে, ঠিক কি ঠিক না? ওনারা কোরআনের নীতিমালাকে পাল্টে পশ্চিমা নীতি দিয়া সংস্কার করতে চায়, আর পশ্চিমারাই ইহুদিদের এজেন্ডায় চলে। ইহুদিবাদ পৃথিবীর অভিশপ্ত একটি মতবাদ। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্তের জন্য এই জাতি, এই গোষ্ঠী, এই লোকগুলোর উপর অভিশাপ দিয়ে রেখেছেন। শয়তান এবং ইহুদি এরা কিয়ামত পর্যন্তের জন্য অভিশপ্ত। অভিশপ্ত ইহুদিদের সংস্কার নিয়ে আমাদের মুসলমানদের কোরআনি ব্যবস্থাপনা বাদ দিয়ে তারা ওটাকে কায়েম করে সংস্কার করতে চায়। সম্মানিত উপস্থিতি, নারী জাতির অধিকার আদায়ের লক্ষ্যে তারা সংস্কারের যে প্রস্তাব করেছে, এর মধ্যে একটা প্রস্তাব হলো পতিতা বৃত্তিকে বৈধতা দিতে হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ব্যভিচার এটা বৈধ না অবৈধ? হালাল না হারাম? পৃথিবীর কোন ধর্মে ব্যভিচার কি বৈধ আছে? জোরে বলেন। আরে ইহুদিদের ধর্ম এ তো ব্যভিচার হারাম, খ্রিস্টানদের ধর্মেও হারাম, হিন্দু পৌত্তলিকের ধর্ম অনুযায়ীও ব্যভিচার বৈধ না অবৈধ? পৃথিবীর কোনো জাতি ব্যভিচারের বৈধতার পক্ষে নয়। কিন্তু অভিশপ্ত ইহুদি এবং পশ্চিমারা ব্যভিচারকে বৈধতা তো দেয়ই, এই অবৈধ পেশাকে পেশা বানাইয়া সারা দেশে ছড়িয়ে দেওয়াকেও বৈধতা দেয়। ব্যভিচার হারাম, কেউ যদি গোপনে করে হারাম কাজ করলো, গোপনে করলো, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ব্যভিচারের ব্যবসাকে যদি, পতিতা বৃত্তিকে যদি বৈধতা দেওয়া হয়, একটা হারামকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দিয়া এটাকে শ্রমের মর্যাদা দেওয়ার জন্য তারা আবেদন করেছে। নাউজুবিল্লাহ। কেউ কারো মা কারো বোনকে পতিতা বৃত্তিতে লাগাবে? জোরে বলেন। কারো বোন কারো মা যদি বলে আমি এই কাজ করে পয়সা কামাবো, কেউ রাজি হবে? জোরে বলেন। চিন্তা করে এমনি তো জেনা হারাম, আর জেনা না, তাকানো হারাম। মোমেন পুরুষদেরকে বলুন তারা যেন দৃষ্টি অবনত রাখে, তারা যেন লজ্জাস্থানকে হেফাজত করে। এটা তাদের জন্য পবিত্রতার অনেক বড় বিষয়। জিন্দিগি অপবিত্রতা অপবিত্র হয়ে যায়। যে লোকটা ব্যভিচার করে সেই লোকটার জিন্দিগিটাই অপবিত্র। যেই পরিবারে ব্যভিচার আছে ওই পরিবারটা অপবিত্র। যেই সমাজে ব্যভিচার ব্যাপক আকার ধারণ করে ওই গোটা সমাজটাই নষ্ট হয়ে যায়। ঠিক কি ঠিক না? এখন গোটা দেশে পতিতা বৃত্তিকে, এটাকে নারীর অধিকার বলা হচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন, এটা কি অধিকার? জোরে বলেন। কত বড় ফেতনা! আল্লাহ রসুল বলে গেছেন, নারী জাতির চেয়ে মস্ত বড় ফেতনা আর রেখে যাচ্ছি না। এই নারী জাতিকে ব্যবহার করে মিছিল নামায়, পতিতাদের মিছিল নামায়, ওরা যৌন স্বাধীনতা চায়। ওরা অবহেলিত সমাজে কোনো জায়গায় পতিতার বৃত্তির জন্য কোনো জায়গায় তারা থাকতে পারে না, মানুষ পিটায় ওদেরকে উৎখাত করে, উচ্ছেদ করে। এটা যেন করতে না পারে, এটা রাষ্ট্রীয়ভাবে বৈধ একটা পেশা। দোকান যেমন বসাইলে আপনি উঠাই দিতে পারেন না, দোকানের পেশা ব্যবসা করা এটা যেমন বৈধ, পতিতার ব্যবসা করাও নাকি বৈধ। আপনারা কি এটা মানবেন? জোরে বলেন। ব্যভিচার অবৈধ, ব্যভিচারের ব্যবসা কেমনে বৈধ হয়? আর মুসলমানের দেশে, নব্বই ভাগ মুসলমানের দেশে ইহুদির জাত, পতিতার জাত, ওরা ব্যবসা করুক, কিন্তু আমাদের উপর পতিতা বৃত্তিকে বৈধ পেশা এবং বৈধ শ্রম এটাকে চাপিয়ে দেওয়ার অধিকার পৃথিবীর কারো নাই। আল্লাহ ব্যভিচারকে ব্যাপক আকার ধারণ করানোর জন্য এই পন্থা তারা বেছে নিচ্ছে। আপনারা বলেন, কোনো এলাকায় যদি বিভিন্ন জায়গায় পতিতা বৃত্তি খুলে দেওয়া হয়, আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বেরাদার, আমাদের এলাকার যুবক, এদের চরিত্র কি ঠিক থাকবে? জোরে বলেন। এই জন্য এর বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? একটা পয়েন্ট গেল। দুই নম্বর পয়েন্ট, এরা পারিবারিক ব্যবস্থা ভেঙে মানুষকে ব্যভিচারমুখী করতে চায়। দুই নম্বর পয়েন্টের আগে এই কথাটা একটু বলি। আপনারা কি জানেন ট্রাম্প প্রশাসন আমেরিকাতে যেহেতু বিবাহ ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, ট্রাম্প প্রশাসন এবার এসে আমেরিকাতে ঘোষণা করছে, কোনো মা যদি সন্তান ধারণ করে, কোনো পরিবার নাই, ওখানে পারিবারিক ব্যবস্থা নষ্ট, ধ্বংস, ব্যভিচার যদি ব্যাপক হয়ে যায়, পরিবার এত কষ্ট করে সংসার করার দরকার কি? মানুষ সংসার করে না। এই জন্য বিবাহের জন্য পুরস্কার ঘোষণা করেছে। এবং কোনো মা সন্তান ধারণ করতে রাজি না, সন্তান ধারণের জন্য, এই গতকালের খবর আমি বলছি আপনাদেরকে, কোনো মা যদি একটা বাচ্চা পেটে ধারণ করে সে বাচ্চাকে জন্ম দেয়, পাঁচ হাজার ডলার তাকে কি দেওয়া হবে? পুরস্কার দেওয়া হবে। কয় হাজার ডলার? ওরা ওদের পরিবার ব্যবস্থা ধ্বংস করেছে, ওদের ওখানে মা নাই, বাপ নাই, সন্তান নাই, ওরা কুত্তা নিয়ে চলে। ঠিক কি ঠিক না? ওরা ওদের ওই ধ্বংস, ওদের ওই ধ্বংসযজ্ঞ আমাদের মধ্যে ঢুকাতে চায়। এই ধারাবাহিকতায় ওরা ব্যভিচারকে, পতিতাবৃত্তিকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার পাশাপাশি ওরা আরেকটা শব্দ, আরেকটা বাক্য ঢুকিয়েছে, বৈবাহিক ধর্ষণ নিষিদ্ধ করতে হবে এবং এর বিচার করতে হবে। নাউজুবিল্লাহ। কোন নারী আর পুরুষের মধ্যে যদি বৈবাহিক সম্পর্ক হয়ে যায়, এই বৈবাহিক সম্পর্কের পরে ওই স্বামী স্ত্রীর মধ্যে ধর্ষণ শব্দটা কি আসে? জোরে বলেন। পারিবারিক ব্যবস্থাপনার প্রতি সকলকে বীতশ্রদ্ধ করার জন্য স্বামী স্ত্রীর মাঝের সম্পর্ককে ধর্ষণ আখ্যায়িত করে এর বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছে। এখন যদি কারো বউ দেখে যে আইন এটা আছে দেশে, সকালবেলায় উঠান স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করবে। কথা কি বুঝে আসছে? ইউরোপ আমেরিকা এই জন্য বিবাহ করে না কেউ। কি দরকার আছে? কি দরকার আছে বিবাহ করে ঝামেলা নেওয়ার? দুই দিন পরে স্ত্রীর সাথে মনোমালিন্য হবে, স্ত্রী ধর্ষণের মামলা করবে স্বামীর বিরুদ্ধে। এই জন্য তারা সংসার করতে রাজি না, কে ঝামেলা নিবে? আহা, এই জন্য ইউরোপ আমেরিকার পুরুষরা বিয়ে করে না। পতিতা বৃত্তি ব্যাপক, সামান্য টাকা দিলে পতিতা পাওয়া যায়, নিজের যৌন চাহিদা মেটানো যায়, তো কেন বিবাহ বিবাহ করে সংসার টানবে? আবার বিবাহ করে স্ত্রীর সাথে একটু মনোমালিন্য হইলে স্ত্রী মামলা করে দিবে, ধর্ষণ মামলা। চিন্তা করেন, ওই সমস্ত পচা গান্দা আর নষ্ট জিনিস আমাদের পবিত্র এই দেশে ঢুকাতে চায়। আমাদের বৈবাহিক সম্পর্ক আমাদের মধ্যে এটা অনেক দয়া মায়ার একটা সম্পর্ক, ঠিক কি ঠিক না? এখানে ধর্ষণ নামক কোনো বিষয় আছে? জোরে বলেন আছে? এগুলো আমরা কোনোদিন দেখিও নাই, এগুলো ঢুকাতে চাচ্ছে এখন।
নারীকে ফেতনা হিসাবে তারা আরেকটা বিষয় অবলম্বন করে সমাজে আনতে চায়। সে বিষয়টা হলো, আপনারা জানেন, আমার কাছে আয়াত আছে সূরা নিসার এগারো, বারো, তেরো, চোদ্দ। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা মিরাস, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের বন্টন এর বিধি বিধান স্বয়ং কে দিয়েছেন? মনে রাখবেন, এগারো, বারো, তেরো, চোদ্দ, সূরা নিসা। কোনো ব্যক্তি মারা গেলে তার স্ত্রী কতটুকু পাবে, মা কতটা পাবে, ছেলে কতটা পাবে, মেয়ে কতটা পাবে, কে কতটা পাবে, পুরা বর্ণনা আল্লাহ দিয়ে দিয়েছেন। এই বর্ণনা দেওয়ার পরে আল্লাহ শেষে কি বলেছেন? তিলকা হুদুদুল্লাহ, এই আমি এই মিরাস, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি সম্পর্কে যে বিধান দিলাম, এটা আমার সীমারেখা, হুদুদুল্লাহ, আল্লাহর সীমারেখা। ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহ, যে ব্যক্তি আল্লাহ আল্লাহর রসুলকে মেনে এই বিধানগুলো সে বাস্তবায়ন করবে, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, ওকে আল্লাহ তাআলা এমন জান্নাত দিবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। ওয়াযালিকাল ফাউজুল আযীম। মনে রেখো, আল্লাহর দেওয়া বিধান তর্কা সম্পত্তির মধ্যে বাস্তবায়ন করা, এটা মস্ত বড় সফলতা। ওমান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। পক্ষান্তরে যেই কুলাঙ্গার আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া, আমার রসুলের দেওয়া মিরাস তর্কা সম্পত্তি বন্টনের নীতিমালা লঙ্ঘন করলো, ওয়ায়াতাআদ্দা হুদুদাহু, সীমা লঙ্ঘন করলো, ইউদখিলহু নারান খালিদান ফিহা, আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামে ঢুকিয়ে দিবেন, আগুনে ঢুকাবেন, জাহান্নামের ভিতরে প্রবেশ করাবেন। ওয়ালাহু আযাবুম মুহিন, এবং তার জন্য অপমানজনক শাস্তি রয়েছে। মিরাসের যে বিধান, এটা মানা ফরজ, এটার ব্যত্যয় ঘটানো হারাম, জাহান্নামে যেতে হবে। ওই আল্লাহ রাব্বুল আলামিন ছেলে আর মেয়ের মিরাস বন্টন করেছেন। ছেলেকে ডবল, মেয়েকে সিঙ্গেল। অর্থাৎ কেউ মারা গেল, তার এক ছেলে দুই মেয়ে আছে, তো সম্পদ অর্ধেক দেওয়া হবে ছেলেকে, আর বাকি অর্ধেককে দুই ভাগ করে দেওয়া হবে দুই মেয়েকে। দুই মেয়ে যতটুকু পাবে, এক ছেলে ততটুকু পাবে।
এটা আল্লাহর বিধান। কার বিধান? জোরে বলেন। তারা বলে এটা নাকি বৈষম্য। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ তাআলার বিধানে বৈষম্য থাকতে পারে? আমরা না বুঝলেও বৈষম্য হতে পারে না। এবার আসেন বুঝাই। প্রথম জবাব হইল, তোমরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ না করে হিন্দু ধর্মের বিরুদ্ধে যুদ্ধ করো, কারণ হিন্দু ধর্মে মেয়েরা কোনো মিরাসই পায় না। মুসলমানরা তো অর্ধেক দিচ্ছে, আল্লাহ তো কদ্দুর দিছে, ছেলের অর্ধেক দিয়েছে। হিন্দু ধর্মে মেয়েদের কোনো মিরাসই নাই। কথা কি বুঝে আসছে? কো হিন্দু ধর্ম সম্পর্কে তো কোনো সংস্কার করতে যাও না। দুই নম্বর, খ্রিস্ট ধর্মে, ইহুদি ধর্মেও মেয়েরা মেয়েদের মিরাস নাই। এমনকি খ্রিস্টানরা নিজের সন্তান, নিজের সমস্ত ওয়ারিশদেরকে মিরাজ থেকে বঞ্চিত করে কুত্তারে ওয়ারিশ বানায়। কারে? হ্যাঁ, ওদের তো জিন্দিগিটা মরুভূমি। বউ চলে গেছে আরেকজনের হাত ধরে, ফোলা আরেক মাইয়ের হাত ধরে চলে গেছে, মেয়ে আরেক বেটার হাত ধরে চলে গেছে, বেটা একা একা বৃদ্ধাশ্রমে রাগে আর ক্ষোভে নিজের অর্জিত সমস্ত সম্পদ তার কুত্তার নামে লিখে দেয়। কার নামে? সত্য কথা, বিড়াল কুকুরের নামে ওরা সম্পদ লিখে দিয়ে যায়। একটু বানোয়াট কথা নয়, শতভাগ সত্য কথা। ওই জাতি যারা কুত্তার সম্পদ লিখে দেয়, তারা আমাদেরকে, আমাদের সন্তান, আমাদের মেয়ে ছেলের ওয়ারিশ কে কতটুকু পাবে এটা শিক্ষা দিতে শিক্ষা দিতে আসছে। ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেওয়া উচিত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এখন আসেন, আল্লাহ তাআলা ছেলেকে ডবল দিলেন, মেয়েকে অর্ধেক কেন দিলেন? ছেলেকে যে সম্পদ দেওয়া হয় সেটা খরচ হয়ে যায়, মেয়েকে যে সম্পদ দেওয়া হয় সেটা সঞ্চয়মূলক, সেটা সঞ্চয় হতে থাকে। ছেলেকে ডবল দিল, ছেলেকে এমন এমন দায়িত্ব দেওয়া হয়েছে যে দায়িত্বগুলো পালন করতে গিয়ে মার দায়িত্ব, বোনের দায়িত্ব, মেয়ের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, সবার জন্য খরচ করতে গিয়া ছেলেকে ডবল দিছে, সেই সম্পদ আর একটাও থাকে না, বরং ছেলে আরো কামাই করে খাওয়াইতে হয়। আর মেয়েকে অর্ধেক দিছে, কিন্তু মেয়ের কোনো দায়িত্ব নাই, এটা সঞ্চয়মূলক। মেয়ে মার কাছ থেকেও পায়, বাবার কাছ থেকেও পায়, ভাইয়ের কাছ থেকেও পায়, কথা কি বুঝে আসছে? স্বামীর কাছ থেকেও পায়। জীবনে কোনোদিন খরচ করতে হয় না, এতটা জমানো সম্পদ সেটা নিজের জন্য খরচ করতে হয় না। একটা মেয়ে যদি কোটিপতি হয়, সে যার সন্তান বাবা তার খরপোশ দিতে হবে, সে যার স্ত্রী, সে কোটিপতি, তাও স্ত্রীকে খোরপোশ দিতে হবে স্বামী।
কথা কি বুঝে আসছে? হ্যাঁ, ছেলেকে এক লাখ টাকা দিছে, মেয়ে দুইজনকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা করে দিছে। ছেলের প্রতি এত দায়িত্ব, এক লাখ টাকা শেষ হইয়া ছেলে মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে খাওয়াইতে হয়, আর মেয়ের কোনো দায়িত্বই নাই। পঞ্চাশ হাজার টাকা যে পাইছে, পঞ্চাশ হাজার টাকা সারা জীবন তার কাছে রইয়াই গেল। বলেন বেশি পাইছে কে? জোরে বলেন। এটা হলো ইসলাম। এখন এই নারী জাতিকে উস্কাচ্ছে, উস্কাইয়া তার অধিকারের নামে ওরে পতিতা বানাচ্ছে। নারী জাতিকে উস্কাচ্ছে, তার সুখের সংসার ভেঙে খান খান করে তার স্বামীকে জেল খাটাচ্ছে নারী দিয়া। নারী জাতিকে উস্কাইয়া পুরুষ বিদ্বেষী বানাইয়া আল্লাহর হুকুম লঙ্ঘন করাইয়া জাহান্নামে যাওয়ার কারণ আমি তো একটু আগে বললাম, আল্লাহর দেওয়া মিরাজ এর বিধান যে মানবে না মানবে, ইউদখিলহু নার, আল্লাহ তারে আগুনে ঢুকাইয়া দিবেন। ওই নারী জাতিকে আখের জাহান্নামে ঢুকানোর ব্যবস্থা করা হচ্ছে। ঠিক কি ঠিক না? এগুলো কি মানবেন আপনারা? জোরে বলেন। ওই ইউরোপ, আমেরিকা, জার্মানি, ফ্রান্সের পচা দুর্গন্ধময় ওই সমস্ত অধিকারের নামে ওই বিষয়গুলো আমাদের দেশে আনা যাবে না। আবে জমজম খোরদা বোদাম, আবে শোরা কায় খোরাম, আবে জমজম খোরদা বোদাম, আবে শোরা কায় খোরাম, পাদশাহী করদা বোদম, পাসবানি কে কোনাম। কবি বলেন, জমজমের পানি খাওয়ার পরে লোনা পানি আর পান করা যায় না, রুচিতে দেয় না। ঠিক কি ঠিক না? বাদশাহী করেছি, এখন দরবানি করা মানায় না, আর রুচিতে দেয় না। আল্লাহর কালাম, আল্লাহর দেওয়া বিধান ইসলাম বুঝার পর, সেটার হেকমত বুঝার পর পশ্চিমা রীতি নীতি এটার দিকে তাকাইতেও মন চায় না। ঠিক কি ঠিক না? এটা দুর্গন্ধময়। এই জন্য আমরা সাবধান করছি, এই নারী কমিশনকে পুরা বাতিল করতে হবে। রাজি আছেন?